পুজো হবে আচার মেনে এবং উৎসব হবে বিচার মেনে। আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড, তার বিচারের আশায় যেমন আমরা অপেক্ষা করে রয়েছি, তার সাথে সাথে অপেক্ষা করে রয়েছি মায়ের আগমনের জন্য। দিগন্ত নিউজ বাংলার পক্ষ থেকে আমি অয়ন এই মুহূর্তে চলে এসেছি বাবুলবোনা পুজো মণ্ডপের একদম ঠিক সামনে। এবারে তাদের কি চমক রয়েছে তা জেনে নেব এখানকার সদস্যদের কাছে।
জাগো তুমি জাগো।
নতুন চমক নিয়ে আসে প্রত্যেকবারই, এবারের জন্য কি চমক রয়েছে?
হ্যাঁ, প্রথমেই আমাদের বাবুলবোনা পূজা কমিটির পক্ষ থেকে প্রত্যেক মানুষকে অগ্রিম শারদীয়া শুভেচ্ছা। আপনারা জেনে এসেছেন যে প্রত্যেকবার বাবুলবোনা কিছু নতুন দেওয়ার চেষ্টা করে। এবছরও আমরা একটু আলাদা নতুনত্ব কিছু নিয়ে এসেছি। পুজো 66তম বছর পার করেছে। আপনারা মানে যেটা জানার দরকার সেটা হলো যে একটা দেশ, যে দেশের নাম তুর্কমেনিস্তান, যেটা আফগানিস্তানের পরেই আছে, সে দেশে একটা কালচারাল হেরিটেজ বিল্ডিং আছে, মানে যেটা একটা কালচারাল একদম এশিয়ার মধ্যেই।
এশিয়ার মধ্যেই তো
কিন্তু ওই জায়গাতে একটা ওয়ার্ল্ড লংগেস্ট, যেটা গিনিস বুকে বলছে, এটা আমরা না, world longest Ferris wheel. Ferris wheel বলতে যেটা আমরা সাধারণত দেখেছি নাগরদোলনা, কিন্তু ইনডোর ফেরিস হুইল, সেই ইনডোর ফেরিস হুইল যার নাম অ্যালেম, সেটা ওখানে আছে। সেই থিমটাকেই আমরা এখানে আনার চেষ্টা করেছি, যেটা বৃহত্তম, যার বিশেষত্ব হলো বৃহত্তম চাকা, সেটাই আমরা নিয়ে এসেছি। বিগত 4 মাস ধরে আমাদের ডেকোরেটার আছেন, আমাদের সদস্যরা যারা আছেন তাদের সহযোগিতায়, আমাদের প্রশাসনের সহযোগিতায়, পৌরসভার সহযোগিতায় এই রাস্তার ধারে, যেহেতু বুঝতেই পারছেন NH 34 কাজ চলছে। নতুনত্ব বলতে আমরা সাধারণত প্যান্ডেল আমরা দেখেছি বাঁশ, কাপড়, থার্মোকল, বিভিন্ন রকম থিমের উপর হয়, কিন্তু এই ধরনের ইউভি সিট যেটা সাধারণত বাড়ির ইন্টেরিয়ার সাজানোর কাজে লাগে, সেই ইউভি সিট দিয়ে আমাদের প্যান্ডেলটা হচ্ছে। কিছু অ্যাক্রেলিক কাঁচ বা কিছু কাঁচের ডিজাইন আছে যেগুলো দুর্ধর্ষ দেখার মতন লাগবে। প্লাস এবার হলো দেখা হলো যে লাইটিং, আমরা সাধারণত প্যান্ডেলে দেখে এসেছি যে মেটাল, স্পটলাইট, বিভিন্নভাবে আলো থাকে, কিন্তু এই আলোটা একদম প্যান্ডেলের গায়ে গায়ে লেগে প্রত্যেকটা জায়গায় নিয়ন লাইট যেটা বলছে, কিছু জায়গায় সিলিকন টিউবের মধ্যে থাকছে লাইট, সেই লাইটগুলো প্যান্ডেলটা মুড়িয়ে দেওয়া হবে, যেটা রাতের বেলা এক লুক, দিনের বেলা এক লুক, সব মিলিয়ে দেখার মতন নতুনত্ব কিছু। চতুর্থী ওপেনিং, একাদশী বিসর্জন, বহরমপুরের মানুষকে, জেলার মানুষকে বলবো আসুন, দেখার মতন কিছু লাগবে আপনাদের, ভাল লাগবে। পাশাপাশি প্রত্যেক পুজো কমিটিকে একটা অনুরোধ, বাবুলবোনা আগাগোড়ায় বলে এসেছে, আমরাও বলছি পুজো করতে অবশ্যই চাঁদার প্রয়োজন, কিন্তু আমরা অনুরোধ একটা যে কোনো দর্শনার্থীর কাছ থেকে কোনো রকম কোনো টাকা না নেওয়া হোক। এটা আমাদের পার্সোনাল ভিউ, এটা ঠিক হচ্ছে না, আমরা কোনোদিন নিই না। মানুষকেও বলবো যে কেউ কোনো জায়গায় দিবেনও না। প্রশাসন যথেষ্ট সচেতন এ ব্যাপার নিয়ে। পাশাপাশি সব বন্ধুবান্ধব পুজো কমিটি অনুরোধ করব নেবেন না। পুজো করতে অসুবিধা হলে আমরা ছোটো করবো পুজো, চাঁদা তুলে পুজো এইভাবে করবো না আমরা, এটাই অনুরোধ রাখবো সবাইকে।
থিমের পাশাপাশি থেকে প্রতিমাতেও কোনো চমক রয়েছে?
দেখুন, প্রতিমাতে চমক বলতে প্রতিমা আমাদের প্রত্যেকবারই বড় আকারে কিছু হয়, দেবী মূর্তি হচ্ছে, সাজ হচ্ছে, বাইরে বঙ্গবাসীর বীরভূম থেকে আমাদের সাজগুলো আসবে, মাটির পুরো হচ্ছে, কোনো রকম এক্সট্রা কেমিক্যাল দিয়ে কিছু না, পুরোটাই মাটির ওপর ডিজাইন হবে। অল ওভার খুব ভালো হবে, ভালো লাগাটাই মানুষ তো আমরা আশা করি যে যখন মানুষ দেখে আমাদের, আমরা রেজাল্ট যেমন চাই, প্রচুর মাল্টিমিডিয়া আছেন, প্লাস আমাদের সরকার আছেন, গভর্নমেন্ট আছে, প্রাইজ দেয়, কিন্তু আমাদের সবথেকে ভালো প্রাইজ হলো মানুষ কী বলছে। আমরা কিন্তু মানুষের কাছে সবসময় প্রথমে থাকি, এবারও আশা করছি থাকবো, দেখা যাক কী হচ্ছে।
দুস্থ এবং বয়স্কদের জন্য কি কোনো রকম কোনো?
একদম, আমরা প্রত্যেক বছর সাধারণত ভাইফোঁটার সময় একটা করি, 15ই আগস্টের সময় করি। আমরা বাচ্চাদেরকে বই খাতা, ব্যাগ, গরিব মানুষকে কম্বল, সারা বছর আমরা দুটো তিনটে করে প্রোগ্রাম রাখি, ব্লাড ডোনেশন ক্যাম্প রাখি। এবছরও থাকবে, এটা অনেক বছর ধরে চলে, এবছরও থাকবে আমাদের।
আপনার নাম?
আমি মিঠু জৈন, পরিচালনা কমিটির আমি সদস্য।